ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের বৈশ্বিক মেডিকেল ক্যাম্প সপ্তাহের তৃতীয় দিনেও চিকিৎসা সেবা প্রার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত কালিকাপুর উচ্চ বিদ্যালয়, আলী আকবর উচ্চ বিদ্যালয়, কেশারখিল উচ্চ বিদ্যালয়, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জুনুদপুর পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয় ও দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। প্রতিটি ক্যাম্পে বিনামূল্যে ব্লাড গ্রুপিং, ডায়াবেটিস পরীক্ষা, স্বাস্থ্য পরামর্শ ও ঔষধ বিতরণ করা হয়। ঢাকা থেকে আগত ৬ জনের একদল বিশেষজ্ঞ চিকিৎসক স্বাস্থ্যসেবা প্রদান করেন। প্রত্যেকেই বিনামূল্যে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের চিকিৎসা সেবা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন।
আমাদেরকে ফ্রিতে রক্ত টেস্ট করতে দিছে, আবার ফ্রিতে আমাদের ডাক্তার দেখাচ্ছে ভিজিট ছাড়া।
তো এই দীর্ঘ অনেকদিন থেকেই মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এইসব ফ্রি চিকিৎসাগুলো দিয়ে যাচ্ছে। তাতে এলাকার জনগণের অনেক উপকার হচ্ছে, গরিব দুঃখী মা বোনদের অনেক উপকার হচ্ছে।
অবশ্যই জনসাধারণ সবাই যারা গরিব আছে তারা অসল সেবা করতে পারে না, মানে চিকিৎসা সেবা নিতে পারে না পয়সা কড়ির অভাবে, হ্যাঁ, তাদের জন্য অনেক সুবিধা সেটা।
আজকে এই ক্যাম্পেইনে এলাকার এবং স্কুলের শিক্ষার্থীরা অনেক উপকৃত হচ্ছে। এখানে ডাক্তার আসছেন, ফ্রিভাবে চিকিৎসা করতেছেন এবং ফ্রিভাবে বিনামূল্যে ওষুধ বিতরণ করতেছেন। টাকার অভাবে চিকিৎসা করতে বাইরে যেতে পারেন না, তারা এখানে বিনা পয়সায় চিকিৎসা নিতে পারতেছেন। মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে কালিকাপুর স্কুলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের বাচ্চাদেরকে ডাক্তার দেখাইতে পাইতেছি, আমরা ডাক্তার দেখাইতে পাইতেছি, রক্তের গ্রুপটা জানতে পাইতেছি, ডায়াবেটিস আছে নাকি নাই সেটা জানতে পাইতেছি। মানে এই ডাক্তার দেখানোর কারণে আমরা অনেক সুবিধা পাইছি।
এ সময় চিকিৎসা সেবার তদারকি করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক বিশিষ্ট শিক্ষাবিদ গোলাম মর্তুজা। তিনি চিকিৎসা সেবা নিতে আসা মানুষের সাথে কুশল বিনিময় করেন। কয়েকজন বৃদ্ধকে প্রয়োজনীয় ঔষধ কেনার জন্য নগদ অর্থ সহায়তা করেন।
আজকে স্কুলের মধ্যে এখানে যে ক্যাম্প হচ্ছে, মেডিকেল ক্যাম্প, যার মাধ্যমে এখানকার মানুষ সেবা পাচ্ছে। এখানে ফ্রি ব্লাড গ্রুপিং হচ্ছে, ফ্রি ডায়াবেটিস টেস্ট হচ্ছে, তারপর ব্লাড প্রেশার মাপা হচ্ছে। দুইজন স্পেশালিস্ট ডক্টরের মাধ্যমে ঢাকা থেকে আগত, তাদের মাধ্যমে মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং ওষুধও দেওয়া হচ্ছে। আমরা গত বছর থেকে এই বছর 3 থেকে 4 গুণ ওষুধ বেশি নিয়ে আসছি। আমরা মনে করি এদেশের মানুষ যারা জন্মগ্রহণ করার পরেই যে শিক্ষার সাথে সাথে চিকিৎসাটা মানুষের একটা নৈতিক অধিকার, মৌলিক অধিকার, তারা যাতে এই মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হয় অর্থের বিনিময়, অর্থের কারণে। আমরা ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে পাঁচ শূন্য প্রকল্প নিয়ে কাজ করেন, এই পাঁচ শূন্য প্রকল্পের আন্ডারে আজকে এই মেডিকেল ক্যাম্পের একমাত্র উদ্দেশ্য হলো এদেশের মানুষ যাতে তার চিকিৎসা কার্যক্রম, চিকিৎসা তার মৌলিক অধিকার এবং কোনো মানুষ যাতে চিকিৎসাহীনভাবে মৃত্যুবরণ না করে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ফাউন্ডেশনের আগামী দিনের সমস্ত কার্যক্রমের সাথে একসাথে ইনশাআল্লাহ কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।